13 মাসের একটা শিশুর খাবারটা কীরকম হবে, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আমরা তাকে কয় বেলা খাবার দেবো, কী কী খাবার দিব, কী কী খাবার দেওয়া যাবে, কী কী খাবার দেওয়া যাবে না, ইয়েস, এটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। বাচ্চাদের খাবার অবশ্যই ব্যালেন্স ডায়েট হওয়া লাগে। ব্যালেন্স মানে কি? সুষম খাবার। আর সুষম খাবার মানে যেটার মধ্যে পর্যাপ্ত কার্বোহাইড্রেট থাকবে, প্রোটিন থাকবে, ফ্যাট থাকবে। এই বয়সে খাবারটা হবে হচ্ছে আপনার 5 বেলা, ঠিক আছে? 5 বেলা তাকে খাবার দিতে হবে। তো খাবারের মধ্যে 3টা হবে ভারী খাবার, এই যে 3টা হবে ভারী খাবার, 3টা ভারী খাবার আর 2টা কি হালকা নাস্তা। আচ্ছা, ভারী খাবার মধ্যে সকাল 8টা বা 9টার মধ্যেই আপনি, অথবা যদি এর আগেও দিতে পারেন কোনো অসুবিধা নাই, আপনি প্রয়োজনে খিচুড়ি ট্রাই করবেন। প্রথমে তো খাবে না, বাচ্চারা তো জানে না খাবার জিনিসটা কী, তাই না? এখন খিচুড়ির মধ্যে 2 মুঠ চাল, 2 মুঠ ডাল, সবজি, অল্প করে খুব মশলা, বেশি না কিন্তু। আর তেল দিতে হবে 5 চামচ, মনে থাকবে? তেল দিতে হবে 5 চামচ।
কি ৪ চামচ?
আর বয়স যেহেতু এখন 1 বছর পার হয়ে গেছে, লবণ দিতে পারবেন, খুবই সামান্য করে দেন, অল্প করে দেন। 5 চামচ কিন্তু তেল।
মানে ৪ চামচ?
সয়াবিন তেল।
হ্যাঁ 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 হ্যাঁ, সয়াবিন তেল অথবা সরিষা তেল, যেটাই হোক।
চা চামচের ৫ চামচ।
হ্যাঁ হ্যাঁ, 4 চামচ 5 চামচ এটা দিবেন আপনি। এটা দিয়ে খিচুড়ি তৈরি করবেন। এখন খিচুড়ি অনেকে বলে যে স্যার বাচ্চা তো খিচুড়ি খেতে চায় না, আপনি অন্য খাবারটাই দেন, ভাত দিতে পারেন বা অন্য কোনো খাবার দিতে পারেন। এই হলো।